আসসালামু আলাইকুম। যারা এই সাইট নিয়ে এখনো কাজ শুরু করেননি, এখনই কাজ করতে পারেন। এই সাইট দিয়ে নানান ধরনের ইনকাম করতে পারবেন, ইনভেস্টমেন্টও আছে। তার পাশাপাশি এখান থেকে আপনারা যদি কাউকে রেফার করেন, ওই রেফার দিয়ে যদি আইডি ক্রিয়েট করে যদি ডিপোজিট করে কাজ করে, তাহলে আপনারা একটা স্পিন করার সুযোগ পেয়ে যাবেন। যদি ভাগ্য ভালো থাকে এখান থেকে কিন্তু নানান ধরনের পুরস্কার পেয়ে যাবেন। আমার ভালো কপাল না, আমার লাক খারাপ, এর জন্য আমি এখান থেকে দেখাই, আমি এখান থেকে সব পেয়েছি হচ্ছে টোটাল আমি এখান থেকে 150 টাকা পাইছি। তিনবার স্পিন করছি, 50 50 করে টাকা পেয়েছি এখান থেকে। আবার আমাদের গ্রুপে অনেক আছে যারা আরো বেশি লাকি স্পিনে পায়, আমি তাও দেখাই দিচ্ছি আপনাদেরকে। যেমন আমাদের এই গ্রুপে একজন লটারি থেকে 200 টাকা পাইছে, আরেকজন 1000 টাকা পাইছে। আপনাদের যদি লাক ভালো থাকে এরকম এখান থেকে আপনারা লটারির মাধ্যমে ইনকাম করতে পারবেন। তারপর প্রতিদিন হচ্ছে অ্যাকাউন্টে ঢোকার পর এখান থেকে সাইন আপের একটা বোনাস পাবেন। প্রত্যেকদিন এক সপ্তাহ পর পর 28 টাকা করে পাবেন টোটাল। তারপর ডিপোজিট কিভাবে করবেন ওটা আমি দেখিয়ে দিচ্ছি। এখান থেকে রিচার্জে যাবেন, যদি 300 টাকা রিচার্জ করতে চান 300 টাকা দিবেন। তারপর রিচার্জে ক্লিক করবেন, তারপর যে কোনো একটা প্যানেল সিলেক্ট করে নেবেন, এখানে পেমেন্ট করুন দিবেন। এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবেন। চাইলেন বিকাশ থেকে আপনারা রিচার্জ করতে পারবেন কিংবা হচ্ছে নগদ দিয়ে করতে পারবেন। যদি এখানে বিকাশ থেকে করতে চান ফার্স্টে বিকাশ সিলেক্ট করে নেবেন। করার পরে এখান থেকে সেন্ড মানি করতে হবে। এই নাম্বারটা কপি করে নেবেন। কপি করে নিয়ে সেন্ড মানি করে দিয়ে যে ইয়াটা থাকে ওই অ্যাড্রেসটা দিয়ে দিবেন, তাহলে আপনাদের অ্যাকাউন্টের মধ্যে 1 মিনিটের মধ্যে অ্যাড হয়ে যাবে। তারপরে উত্তোলন কিভাবে করবেন আমি সেটাও দেখিয়ে দিচ্ছি। অ্যাকাউন্টে যাবেন, যাওয়ার পরে এখানে উত্তোলন অ্যাকাউন্টে ক্লিক করবেন। এখান থেকে আপনাদের বিকাশ কিংবা নগদ নাম্বার অ্যাড করে নেবেন। করার পরে এখান থেকে হচ্ছে প্রত্যাহারে ক্লিক করবেন। করার পর যদি আপনারা চান এখান থেকে 1700 আমার টাকা আছে, আমি এখান থেকে চাইলে সবগুলোই উইথড্র করে দিতে পারি। আমি সবই দিলে সব অ্যাকাউন্ট থেকে যত টাকা আছে সব উইথড্র হয়ে যাবে। যদি অ্যামাউন্ট দিতে চাই তাও দিতে পারবো। তখন উত্তোলনের জন্য আবেদন করলে উত্তোলন হয়ে যাবে। আমি এখন উত্তোলনটা দেখাচ্ছি না, কারণ আজকে হচ্ছে রবিবার, আজকে উত্তোলন হবে না। এখানে লেখা আছে দেখতে পাচ্ছেন, সোমবার থেকে শুক্রবার সকাল 9টা থেকে 6টা পর্যন্ত আছে উত্তোলনের রিকোয়েস্ট দিতে পারবো। আজকে যেহেতু রবিবার, আমি আজকে উত্তোলনের রিকোয়েস্ট দিতে পারবো না। আর উত্তোলনের পরিমাণ অনেক তাড়াতাড়ি চলে আসে, আবার মাঝে মাঝে চেষ্টা করবেন সকাল 9টার মধ্যে উইথড্রটা দিতে, তাহলে আরো তাড়াতাড়ি পেয়ে যাবেন। আর যদি তাও একটু লেট হয়ে যায় রাতের মধ্যে পেয়ে যাবেন। এখানে 2 থেকে 72 ঘন্টার মধ্যে হচ্ছে আপনার উত্তোলকৃত টাকাটা আপনারা পেয়ে যাবেন। আর এখান থেকে ভেট কাটা হয়, ফি কাটা হয় 6%। অনেকগুলো সাইটে কিন্তু 10% থেকে 15% ফি কাটা হয়, এখানে তুলনামূলক কম ফি কাটা হয়।
এখানে আমি এখন প্যানেলগুলো দেখিয়ে দিচ্ছি। এখানে বিনিয়োগ প্রত্যেকজনই শুধু প্রথমবার অ্যাকাউন্ট খোলার পরে 300 টাকার প্যাকেজটা একবার কিনতে পারবেন। এই প্যাকেজটার এখানে লেখা আছে কিনতে পারবেন একদিন। এটা 2 দিন থাকে। 2 দিনে টোটাল আপনার অ্যাকাউন্ট খোলার সাথে সাথে আপনাকে 50 থেকে 30 থেকে 50 টাকার মতন দিবে। আর এই বিনিয়োগটা করলে আপনারা পাবেন 2 দিনে 60 টাকা। টোটাল 100 টাকার মধ্যে 2 দিনের মধ্যে ইনকাম করে ফেলতে পারবেন। এখানে আরো অনেকগুলো প্যানেল আছে। আপনারা যদি ভালো ইনকাম করতে চান তাহলে বেশি টাকা ইনভেস্ট করতে হবে। যেমন আমাদের গ্রুপের মধ্যে এখন বর্তমানে যদি কেউ এই রোবটটা কিনে তাহলে সাথে সাথেই হচ্ছে এখান থেকে 1500 টাকা ক্যাশব্যাক দিয়ে দিচ্ছে। এটার কিন্তু আগের একটা অফার ছিল, একটা কিনলে একটা রোবট ফ্রি দিবে, কিন্তু এখন ওই অফারটা শেষ হয়ে গেছে। এখন এটা কিনলে সাথে সাথে হচ্ছে 1500 টাকা ক্যাশব্যাক দিয়ে দিচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন মানুষ প্রচুর পরিমাণে কিনছে। এই যে দেখতে পাচ্ছেন এখানে একদম ফুল হয়ে যাচ্ছে। SR1, এখানেও কিন্তু ভালো একটা অফার চলতেছে। প্রত্যেকটারই ভালো ভালো অফার আমাদের গ্রুপে চলতে থাকে। আমাদের গ্রুপের সাথে কাজ করলে এরকম অফার আপনারা সবসময় পাবেন। গ্রুপে অ্যাড করে দেওয়া হবে। যে কোনো সমস্যা আমাদের অ্যাডমিন প্যানেল আপনাকে হেল্প করবে। আর যদি কোনো সমস্যা হয় আমার সাথে যোগাযোগ করতে পারেন। এখানে অনলাইন থেকে আপনারা ক্লিক করে কিন্তু সাপোর্টে কন্ট্যাক্ট করতে পারবেন হোয়াটসঅ্যাপে। আর যদি আপনারা চান আমার আন্ডারে কাজ করলে তো আমার থেকে ফুল সাপোর্টই পাবেন আপনারা। তো যারা এখনো কাজ করেননি কাজ করতে পারেন। যদি ইনভেস্ট করতে ভয় লাগে প্রথমে একদম 300 টাকার এই প্যাকেজটা কিনে নেবেন, 2 দিন দেখবেন, 2 দিন পরে আপনার অ্যাকাউন্টে 60 টাকা পেয়ে যাবেন। আর অ্যাকাউন্ট খোলার জন্য তো বোনাস পাবেনই। আর 3 দিনের দিন আপনার 300 টাকা আর হচ্ছে বোনাস সহ আপনারা 300 টাকা ব্যালেন্স হলে আপনারা উইথড্র করতে পারবেন। শুধু হচ্ছে সোমবার থেকে শুক্রবারের মধ্যে আপনারা হচ্ছে উত্তোলন করতে পারবেন। উত্তোলন করে ফার্স্টে 300 টাকা করে দেখতে পারেন, ভালো লাগলে তারপরে আপনারা ভালো এখানে আরো অনেক ভালো ভালো ইয়া আছে, প্রজেক্ট আছে, এগুলোতে বিনিয়োগ করতে পারেন। বর্তমানে ইনভেস্টমেন্ট সাইটের মধ্যে এটাই সবচেয়ে সেরা সাইট একটা। যারা এখনো কাজ করে না দ্রুত কাজ করতে পারেন। আর আমাদের সাথে করলে আপনারা এক্সট্রা আরো অনেক ধরনের বেনিফিট পাবেন। সবাইকে ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। কাজ করলে কমেন্টে আমাকে জানাবেন।